আজকের এই ভিডিওতে আমরা মহাসাগরের এমন একটা রহস্য নিয়ে কথা বলবো যে রহস্যের কথা শুনে আপনার হৃদয় কেঁপে ওঠাই স্বাভাবিক। আটলান্টিক মহাসাগরে এমন একটা রহস্য লুকিয়ে আছে যেই রহস্যের সমাধান আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। সেই জায়গাটার নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এই বারমুডা ট্রায়াঙ্গেল এমন একটা রহস্যময় জায়গা যে জায়গার উপর দিয়ে কোনো বিমান ও জাহাজ চলতে পারে না। হঠাৎ করে ভুলক্রমে যদি কোনো বিমান ও জাহাজ এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়ে চলতে যায়, হঠাৎ করে বিমানগুলো রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং অদৃশ্য হয়ে যায়। বিমান ও জাহাজগুলো ঠিক কেন হারিয়ে যায়, কিভাবে হারিয়ে যায়, কোথায় হারিয়ে যায়, সেগুলো পৃথিবীর মানুষের কাছে এখনও অজানা রহস্য। গত শতাব্দীতে অসংখ্য জাহাজ ও বিমান এই অঞ্চলে প্রবেশ করে আর কখনো ফিরে আসেনি। সবচেয়ে আলোচিত ঘটনা হল 1945 সালের ফ্লাইট 19। পাঁচটি মার্কিন নৌবাহিনীর বিমান রহস্যজনকভাবে হারিয়ে যায়, আর উদ্ধার করতে গিয়ে আরেকটি বিমানও উধাও হয়ে যায়। সেই বিমানেরও কোনো হদিশ মেলেনি, কোনো ধ্বংসাবশেষ, কোনো মৃতদেহ কিছুই পাওয়া যায়নি এখন পর্যন্ত। কিন্তু আসলে কি ঘটে এখানে? কেউ বলে এখানে শক্তিশালী চুম্বক ক্ষেত্র রয়েছে যা কম্পাসকে বিভ্রান্ত করে ফেলে। কেউ কেউ ধারণা করে সমুদ্রের তলদেশে মিথেন গ্যাসের বিশাল ভাণ্ডার রয়েছে যা হঠাৎ করে বিস্ফোরিত হয়ে জাহাজগুলোকে ডুবিয়ে দেয় সাগরের অতল গভীরে। কেউ কেউ বিশ্বাস করে এটি ভিন গ্রহের কোনো প্রাণীদের কাজ হতে পারে। অনেকেই ধারণা করেন হাজার হাজার বছর আগে একটি পুরাতন সভ্যতার শহর যার নাম ছিল আটলান্টিস, সেই শহরটা তলিয়ে গিয়েছিল এই সমুদ্রের নিচে। সেই শহরের প্রভাবের কারণেই হয়তো এরকমটা হয়ে থাকে। এই জায়গাটাকে নিয়ে হাজারো কল্পকাহিনী রয়েছে, কিন্তু বাস্তবে এই রহস্যের সমাধান আজ পর্যন্ত কেউ করতে পারেনি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।